এই আলাপটা করব করব করে করা হয় না। কিন্তু না খুঁজে থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকা ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ বা 30% বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা রিসিপ্রোকাল ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট দেয় ধরে তাহলে বাংলাদেশি পণ্যকে আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট দিতে হবে নাও হাঙ্কি পাঙ্কি তো এই ট্যারিফ বসাই আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায় নিছে শুল্ক কমায় নিছে আর কি যারা কমায় নিছে তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকা যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আরকি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে করলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম আপনারা জানেন যে আমি ইকোনমিক্সের ছাত্র এই শুল্ক দীর্ঘ মেয়াদে আমেরিকান ইকোনমিতে ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না আমরা এই সুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব কুটি আইশা ইন্ডিয়া gengam করছে আর ইন্ডিয়ার gengam করে লাভটা কি এটা হইতছে গোপনীয়তার সুক্তি মানে

যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপ প্রকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করি আমেরিকার সাথে নাকি সব দেশই করিছে যারা আলোচনা করছে সব দেশ করিছে করলেও বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো আসলে দেখি আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তার চুক্তি করছে কিনা

ইট ইস কভার্ড বাই এন এন ডি এর স্টিল নেগোটিং আচ্ছা তার মানে এরা করিছে থাইল্যান্ডে কি কইস ডিউ টু সাইনিং অফ এ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট দা থাই of confidentiality agreement NDA that prevent negotiators from disclosing details এমন কি ভিয়েতনামে এর জানাচ্ছে যে তারা বলতে রাজি হয় নাই কারণ এই যে তথ্যগুলো সে তথ্যগুলো পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই চুক্তি করে আর আমরা যদি চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো

পরে বেনিফিসিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সিটমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মেনবোনা উড়ে আমার ওরে এইগুলোর মাথা খতর দিলেও হইতো যাই হোক আলাপটা একটু বুঝে দেখি আমি আপনাদের দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই টেরিট নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন আলাপ করলেন লন্ডনে আলাপ কি না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের নাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কিছুই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে তারা যদি জেনে যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাক্টিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা যাই না গেলাম কি নিয়ে ইন্ডিয়ার সাথে করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়া চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিট না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্ত উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল করিয়া বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো টেরিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ দিতে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের যায় দেবপ্রিয় লক্ষ্যই লক্ষ্যইটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করাই মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে বাগরা ছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়া লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি ব্যানে বে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশে বাংলাদেশকে সিন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইসটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবাই তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইস দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সে চুক্তির ফাইল প্রথম হলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনার দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যাই বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসিম খুলিল্লা তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়া ক্যানসুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল দেখেন এদের বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের গোপনীয় তার চুক্তি ভঙ্গের অভিযোগ চিন করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে রোজিনা ব্যর্থ হয় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে চীনা ভ্যাকসিন আসা বন্ধ হয়ে যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের আর আমাদের যে বেশি টাকা ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশকে যে অধিক টাকা করছে দিয়ে ভ্যাকসিন কিনতে হইলো সে টাকা গিয়ে রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাইবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে আসেন এটা একটু বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুরে নেই নেয় সবাই তো এই সাইডে সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয়তার চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইলো একই রোজিনা কাণ্ড ঘটনা হইলো এনবিআর এর দ্বিতীয় সচিব মুখিদুল আলমকে দিয়া এই আলোচনার বিষয় দিয়ে কসুখেতী বাই করলো কসু খেতী মানে জানেন তো হ্যাঁ যে দেয় ডাইরেক্ট এই সেইটা দিয়া বাংলা আউটলুকের নিউজ করাইলো মুকিদুল ধরা খাইলো চাকরি গেল বাংলা আউটলুকের নিউজ ছড়াই নিলে কসু খেতে নিজের পেজে চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইল বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটরেরা মারাত্মক চাপে পড়লো আলোচনার নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইল তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের বালক এইবার সব বুঝেছেন তো মিলিয়েছে সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারের বালক কইয়া দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতিঘরা বজরা পানি হয়েছে কে অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কয় কুরকুরানি মোদীর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ মোদী কইছে শুধু ওয়াকার নামিও তোমার বালক বানাবো আর ওই খুশিতে দৌড় তাইলে কি আমরা পাবো না দুইটা দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাআল্লাহ ওয়াকারের বালক কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তর গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলস যে বেশি জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিপ এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় কথা এই যে বাংলাদেশে কোনো দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল ও আকারের পাঁচটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খেয়াল খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জীব কামড়ে চুপ থাকে তাহলে আমরা জীবব কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানো মাথাও চুকেরা দাঁড়ানো ধ্বংস হয়ে হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াইয়ে আমরাও জিতব কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ